আজকে এমন এক জায়গায় ঘুরতে যাব, তোমাদের দেখতে খুব ভালো লাগবে।
সানডে স্পেশাল, জানু বললো চলো পাহাড়ে ঘুরে আসি।
চলো তোমরা দেখতে থাকো। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আমি বললাম চলো তাহলে, যাবে তো ঘুরে আসি।
আশা করি ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে।
আর এখন পাহাড়ে উঠছি, দেখতেই পারছো।
আজকে ছিল সানডে সান
আর পাহাড়টা তো অনেকই উঁচু, অনেক দিন আগে ঘুরতে গিয়েছিলাম, প্রায় এক বছর হয়ে গেল। তো আজকে সানডে বলে ঘুরতে বেরিয়ে পড়লাম। তো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অনেক ভালো লাগবে। আর পাহাড়টা কত সুন্দর দেখতে লাগছে দেখো। এত আস্তে আস্তে পাহাড়ে উঠছি, মানে চারটে রাস্তা আছে পাহাড়ের। তো এত ভালো লাগে না উঠতে, খুব ভালো লাগে উঠতে নামতে, মানে এত সুন্দর লাগে। অনেক দিন তো ঘুরতে যাব যাব করে যাওয়াই হয় না, আর ছেলে মেয়েদিকে নিয়ে আর এক ঘুরতে যেতে ভালোই লাগে না সব সময়। তো সানডে এখানে আমরা খালি ঘুরতে যাই, তাছাড়া আমাদের ঘুরতে যাওয়াই হয় না।
আর জানুকে বলছিলাম, জানু বলছে ভিডিও করে নাও, আমি বলছি না, হাত থেকে যদি ফোনটা পড়ে যায় না প্রচুর পুরো ভেঙে যাবে।
কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর এই রাস্তাটায় ঢালাই করা হয়নি, এই রাস্তাটা পুরো মাটির ছিল।
আর আজকে একটু সাজুগুজু করেছিলাম, তো আমার তো অনেকই ভালো লাগছিল।
এটা হচ্ছে পুরো লাস্ট সীমানা, দেখতেই পারছো। এখানে কিছু ফটো তুলেছিলাম আর কিছু ভিডিও করেছিলাম।
তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। ফাইনালি পাহাড়ে উঠে পড়েছি, আর উঠে আরেকটা রাস্তা আছে এদিকে, ওইদিকটা একটু ঘুরতে আসছি।
তো এই লাস্ট সীমানাটাই আমরা আগে আসি, তারপরে এখানে একটা ছোট পার্কে আছে, ওইখানটাই ঘুরি। তো আমার মেয়ে কিছু খাবার নিয়ে চলে আসছিলো, চকলেট আর নিয়ে ও খাওয়া দাওয়া করছিল। আর কিছু ছটা মেয়ে এলো। আর ওই লাস্ট সীমানাটা ঘুরে এখানে পার্কেটাই চলে আসছি, আর পার্কেটার একটু ভিডিও করে নিচ্ছি। এর আগেও আমি পাহাড়ে উঠেছিলাম, আর এইখানে দোলনায় দুলছি। আমার মেয়ে দোলনায় দোল দিয়ে দিচ্ছে আর আমি দুলছিলাম। তো কেমন লাগছে অবশ্যই জানাবে তোমাদের কমেন্ট করে। আমার যেন আবার বেশি জোরে দোল দোলা খেলে আবার কত মানে ভয়ে ভয় লাগে, ওই জন্য মেয়েকে বলছিলাম আস্তে আস্তে দোলা দিতে, বেশি জোর না দেবার। তো লাস্টে আমার দোল খাওয়া হয়ে গেছে। আর জানো পুরো এখানটার ভিডিও করে নিচ্ছিল পুরো পার্কেটার। আর আমার ছেলে মেয়ে তো এতই আনন্দ, আমার ছেলে তো বাড়িতে আসতেই চাইছিল না, বলছিল এইখানেই থাকবো। আর অনেকক্ষণ ঘোরাঘুরি করেছিলাম, মানে পার্কেটায় অনেকক্ষণ ঘোরাঘুরি পর তারপরে বাড়ি এসেছিলাম, এতই ভালো লাগছিল। তো আমি আবার দোলনায় দুলে। আর তো আজকের ব্লগ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ওখানে থাকতে জানু বলছিল আর এক জায়গায় ঘুরতে নিয়ে যাবো চলো, তো আমি যা।